এই হাল্কের বাচ্চা, তুই সারাদিন বসে বসে শুধু গিলিস আর গিলিস।
দাঁড়া বুড়ি, আজকে বুঝিয়ে দিব আমি কে। আজ মাছ এমন আনবো যে গ্রাম কাঁপবে। তুই কি মনে করছিস আমি শুধু খাই আর ঘুমাই?
এই জীবনটা যে কি ঝামেলার।
এইটা দে। আজ মাথা ঠান্ডা করার রাখার।
নদীমা, আজ একটা বড় মাছ দিতে হবে।
এত বড় মাছ আমি জীবনে দেখি নাই।
দাদি, তুই আসলেই একখান মাল।
হাল্ক তো কামাল।